ক্ষমতায় এসে দেশের তিন বাহিনীকে ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারই ধারাবাহিকতায় ফ্রান্স এবং রাশিয়া থেকে একাধিক সমরাস্ত্র কিনছে ভারতীয় সেনাবাহিনী। এমনকি আমেরিকা থেকেও একগুচ্ছ সমরাস্ত্র কিনছে মোদী সরকার। এবার চীন ও পাকিস্তানকে ঠেকাতে আরও আধুনিক সমরাস্ত্র কিনতে যাচ্ছে ভারত। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা যায়, প্রায় তিনশো কোটি ডলার খরচ করে রাশিয়া এবং ইসরায়েল থেকে শিগগিরই বিপুল পরিমাণে সমরাস্ত্র ও গোলাবারুদ কিনবে ভারত। যার মধ্যে ট্যাঙ্কের ইঞ্জিন, ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, রকেট লঞ্চার সহ ব্যাপক পরিমাণে গোলাবারুদ রয়েছে। অন্যদিকে ভারতকে কয়েক হাজার ক্ষেপণাস্ত্র এবং অত্যাধুনিক ড্রোন সরবরাহ করবে ইসরায়েল। পাশাপাশি মস্কো যোগাবে ট্যাঙ্কের যন্ত্রাংশ এবং টি নাইনটি ট্যাঙ্কের ইঞ্জিন, ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। টি নাইনটি হল ভারতের প্রধান যুদ্ধ ট্যাঙ্ক। এছাড়া রাশিয়ার কাছ থেকে মাল্টি ব্যারেল রকেট লঞ্চার পাবে ভারত। উচ্চ ক্ষমতা সম্পন্ন বোমা, অ্যান্টি পার্সোনেল বা মানুষ হত্যায় ব্যবহৃত গ্রেনেড এবং সেনাবাহনের উপযোগী সাঁজোয়া যানও কিনছে ভারত। গোলাবারুদ এবং অস্ত্রের পরিমাণ বা সংখ্যা সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তবে ধারণা করা হচ্ছে সেনা এবং নৌবাহিনীকে সজ্জিত করার মতো পর্যাপ্ত অস্ত্র কিনছে ভারত।